আমাদের নেক্সট স্কুল যেটা রয়েছে মার্গারেটস হোপ হায়ার সেকেন্ডারি স্কুল। আমরা সরাসরি মার্গারেটস হোপ হায়ার সেকেন্ডারি স্কুলের স্টুডেন্টদের কাছে চলে আসছি। Hello and welcome to A N M News. Uh, if you could explain to our viewers about your uh, about the model that you have displayed and what is your uh, message towards our society.
So good morning all of you. Today my topic is today my topic is about plantation. So I will explain in Nepali, okay? So हाम्रो यहाँ रुखपातहरू धेरै छन् अनि हामीले जति पनि ट्रिजहरू रोप्छौँ त्यसले अक्सिजनलाई बढाउँछ अनि कार्बन डाइअक्साइडलाई रिड्युस गर्छ। अनि इफ हामीले यो रिभरहरूको छेउछेउमा पनि प्लान्टहरू रोप्यो भने रिभर पनि डर्टबाट सफा हुन्छ हो। And as we as you can see here, there are very dams and ड्याम्सले चाहिँ हाम्रो इलेक्ट्रिसिटी कन्भर्ट गर्छ।
হুম
अन्त इलेक्ट्रिक कारहरू पनि छ जसबाट चाहिँ पल्युसन ननिक्लोस् भनेर इलेक्ट्रिक कारहरू पनि छ। अन्त इलेक्ट्रिक कार्सहरू पनि हुनेछ। अनि यहाँ गार्बेज पनि छुट्याएको छ, डिग्रेडेबल र नन डिग्रेडेबल। एन्ड।
আমরা আহ, কথা বলছি মার্গারেটস হোপ হায়ার সেকেন্ডারি স্কুলের স্টুডেন্টদের সাথে। ওরা যদিও নেপালি ভাষায় বোঝাচ্ছে, কিন্তু আমরা যেটা বুঝতে পারছি ওদের মেন এখানে ওরা এমফাসিস দিয়েছে on solar energy, on on electric car electric car electric vehicles, যেটা আমাদের মনে হয় ইন আমাদের ফিউচার জেনারেশনের জন্য খুবই একটা বড় স্টেপ, যেখানে আমরা আহ, এখানে পেট্রোল, ডিজেল এগুলো থেকে শিফট করে টুয়ার্ডস ইলেকট্রিক কারে আমরা শিফট করছি, সেটার ওপর ওরা এমফাসিস দিয়েছে। অ্যান্ড ওরা এখানে তুলে ধরেছে afforestation and non biodegradable R degradable ওয়েস্টকে ওরা সেগ্রিগেট করার কথাও এখানে বলেছে। আমরা কথা বলছিলাম মার্গারেট হোপ হায়ার সেকেন্ডারি স্কুলের স্টুডেন্টদের সাথে, যাদের মডেল হচ্ছে পলিউশন ফ্রি এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্টকে কি করে আমরা পলিউশন ফ্রি করতে পারবো, ওরা সেই মেসেজই দিতে চাইছে আমাদের সোসাইটিকে। Thank you, thank you so much for speaking with us. আমরা কথা বলে নিলাম মার্গারেটস হোপ হায়ার সেকেন্ডারি স্কুলের স্টুডেন্টদের সাথে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।